বাবার কাছে সন্তান চায় মাদারের মধ্যে গিয়ে সেরি করে আমার আল্লাহ বলেছেন দুনিয়ার সমস্ত অহম্মদেরকে সমস্ত বাংলাদেশ আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুণা মাফ করে দিব। কিন্তু কোন সেরি গুণা মাফ করব না এই জন্য ভাই সেরি করা যাবে না তো বলতে আল্লাহ তালার গুণাদের বৈশিষ্ট্য কয়টা ভাই পাঁচটা তার মধ্যে কয়টা বলেছি তিনটা বলেছি এরপর আল্লাহ তালা বলেন

নামাজ পড়তে হবে নামাজ ছাড়া বিকল্প না একজন ইমানদারের জন্য যখন ইমান আনে তার ইমান আনার করে প্রথম কাজ হল নামাজ প্রতিষ্ঠিত করা কি করা ভাই নামাজ প্রতিষ্ঠিত করা কোনো সাধারণ কথা কি ভাবছেন আমি কিন্তু এইসব যেহেতু সবাই সম্ভব এই জন্য শুধু আয়ের বলতেছি আর অর্থ বলতেছি বাইরে যাচ্ছি না তাহলে সময় টাইম হয়ে যাবে এই জন্য শুধু মূল আলোচনার আনে তার প্রথম কর্তব্য হল প্রথম তাকে নামাজ আদায় করা আমাদের সমাজের মধ্যে দেখা যায় নামাজের মধ্যে পাঁচ ছয় জন হয় সমাজ হচ্ছে একশো করে আছেন এরকম

যেই পরিমাণ নিজেকে ব্যবস্থা করে দিয়েছি যেই পরিমাণ টাকা পয়সার ব্যবস্থা করেছি সেই টাকা পয়সা থেকে সেই নিজেদের থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করা বৈশিষ্ট্য কি ভাই আল্লাহ তাআ আমাদেরকে যে রিজিক দিয়েছেন যে অর্থ সম্পদ আমাদেরকে দিয়েছেন সেই অর্থ সম্পদ কি করা আল্লাহর রাস্তায় ব্যয় করা যদি আমরা সবাই আল্লাহর রাস্তায় দান করার মানসিকতা থাকতো তাহলে আমাদের মসজিদের অবস্থা এরকম হতো কি বলছো বুঝছেন যদি আমাদের অনেক গুণ আছে অনেক টাকা পয়সা হলো আছে অনেক মানুষ আছে যদি তারা তাদের টাকা পয়সা আল্লাহ রাস্তায় দান করত তাহলে আমাদের সমাজে এরকম ছোটখাটো মসজিদ আর তিনশো মসজিদ হইত না কিন্তু আমরা আমাদের টাকা পয়সা সব ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে আমি বলতেছি না আপনার সমস্ত টাকা দান করেন এই কথা বলতেছি না কিন্তু আল্লাহ আপনাকে যে টাকা পয়সা দিয়েছেন সেই টাকা পয়সা নিয়ে আমাদের সুক্রিয়া আদায় করা শুরু আল্লাহ রাস্তায় দান করা উচিত কি বলেন তাহলে ইমানদারের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হল আল্লাহ তারা যে অর্থ সম্পদ দিয়েছে সেগুলো কি করা আল্লাহ পথে ব্যয় করা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম আমার আলোচনার প্রথম বিষয় ছিল আল্লাহ তালার ভয় কি ভাই আল্লাহ তালার ভয় আর আল্লাহ তালার ভয় না থাকলে সে কি হতে পারে না ইমানদার হতে পারে না কেন আল্লাহর ভয় যদি দিলে থাকে ওই ব্যক্তি গুণা করতে পারে না আল্লাহর ভয় দিয়ে থাকলে ওই ব্যক্তি অন্যায় করতে পারে না শ্রম করতে পারে না আপন বায়ের চরিত্র বরদস্ত করে দখল করতে পারে না আল্লাহর ভয় দিলের মধ্যে থাকলে আপন ভরের অরিষ্ঠে নষ্ট করতে পারে না আল্লাহর ভয় দিলের থাকলে ওই ব্যক্তি তার আপন ভরের হক নষ্ট করতে পারে না আল্লাহর ভয় দিলে থাকলে ওই ব্যক্তি বাবা শুধু খারাপ আচরণ করতে পারে না আল্লাহর ভয় দিলে থাকলে ওই ব্যক্তি আল্লাহ তার সাথে নাফরমানি করতে পারে না বলেন তো দেখি আমাদের সমাজের মধ্যে আল্লাহ তাআলা নাফরমানি হচ্ছে কি না হচ্ছে আল্লাহ তাআলা নাফরমানি হচ্ছে না আমাদের সমাজের মধ্যে বোনের ওল শরীফাভাবে আদ করা হচ্ছে আমাদের সমাজের মধ্যে আপন ভাই ক্ষমতা আছে আরেক ভাই দুর্বল তাকে জমীদার হচ্ছে না আছে কিনা। অথচ আল্লাহ রসুল বলেন পরকালের ময়দানে যেই ব্যক্তিরা প্রভু পাহাড় পরিমাণ রেখে নিয়ে যাবে কিন্তু পরিচিত তাকে তার আদর বাঁচতে তার বহু পাহাড় পরিমাণ গুণা তার মাথায় দিয়ে তাকে জাহাজ নামে নেওয়া হবে আর ওই ঘরে ঢুকারা হলো যারা বান তার হক নষ্ট করেছে এই জন্য হবে আমাদের হক গুলো হবে আদায় করতে হবে তো বলতে চাচ্ছিলাম আল্লাহ তালা অন্তরে যদি ভয় থাকে তাহলে লাভ পাইটা পাঁচটা পাঁচটা বলেন আল্লাহ বলেন যদি আল্লাকে ভয় করে তাহলে তার জন্য আল্লাহা ত্রিপুরা আল্লাহ ভয় করে আল্লাহ